সরাসরি ব্যায়ামের মাধ্যমে আমাদের লিভারগুলো নষ্ট হয় না, আমাদের লিভারগুলো নষ্ট হয় আমাদের ভুল কাজের জন্য এবং কিছু ভুল খাদ্য অভ্যাসের জন্য। ব্যায়াম আমাদের শরীরের জন্য একটা আশীর্বাদ, কিন্তু তখনই অভিশাপ হয়ে ওঠে যখন আমরা দ্রুত বডি বানাতে গিয়ে ভুল কিছু কাজ করে বসি। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, এই ভুলটা আপনিও করছেন না তো? বর্তমান জেনারেশন সবাই খুব দ্রুত বডি বানাতে চায়, প্রত্যেকটা লোক চায় আমার রাতারাতি বডি হয়ে যাক, কিন্তু আপনি এই রাতারাতি বডি তৈরি করতে গিয়ে আপনার জীবনের সবথেকে বড় ভুলটা করছেন এবং আপনার জীবনের সবথেকে বড় ক্ষতিটা আপনি করছেন। আপনি কি ক্ষতি করছেন একবার জেনে নিই। দেখেন, আমরা দ্রুত বডি বানানোর জন্য কি করে থাকি, হয় বাজারের ভুল সাপ্লিমেন্ট এবং স্টেরয়েড নিয়ে আমরা রাতারাতি বডি বানাতে চাই। এই রাতারাতি বডি বানানোর জন্য আমার জীবনে যে ইফেক্টগুলো আসে সেই ইফেক্টগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই দ্রুত বডি বানানোর জন্য আমাদের দেশে এবং বাইরের দেশে অনেক মানুষ কিন্তু শেষ হয়ে গেছে এই দ্রুত বডি বানানোর জন্য। আর যারা ন্যাচারালভাবে সাধারণত অনেক দিন ধরে জার্নি করে বডি তৈরি করেছে তারা কিন্তু এখনও পর্যন্ত সুস্থ আছে। আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো সম্পূর্ণ সত্য কথা, এই কথাগুলো আপনি মিলিয়ে নেবেন। আর যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে এখনই বেরিয়ে আসুন সেই ভুল থেকে। যদি আপনি সুন্দর একটা বডি বানাতে চান, যদি আপনি ভেতর থেকে স্ট্রং থাকতে চান, তাহলে এই কথাগুলো শুনতে হবে আপনাকে। শুধু ব্যায়াম করলে বাইরের দিকটা শক্ত করলে হবে না, আগে শক্ত করতে হবে আপনার ভেতর দিক থেকে। আপনি ভেতর থেকে যদি আপনি স্ট্রং না থাকেন, আপনার মেন্টালিটি যদি স্ট্রং না থাকে, তাহলে সেটা কখনো আসল Fitness হতে পারে না। আপনি একদিন জিম করেছেন, পরের দিন গায়ে ব্যথা হয়েছে, আপনি কি ভুল করছেন? আপনি ট্যাবলেট খেয়ে, বিভিন্ন ধরনের মেডিসিন খেয়ে আপনার গায়ের ব্যথা কমাচ্ছেন। বন্ধুরা, আপনি কি জানেন এই ধরনের পেইন কিলার খেয়ে যদি গায়ের ব্যথা কমান তাহলে আপনার সরাসরি লিভার কিডনি ড্যামেজ হতে পারে। আপনি যখন এক্সারসাইজ করছেন তখন প্রচুর পরিমাণ ঘামছেন, তখন কিন্তু আপনি পানি খাচ্ছেন না। এর কারণে কি হতে পারে জানেন? আপনার শরীরে বাজে টক্সিকগুলো আছে, এই টক্সিকগুলো কিন্তু বাইরে বেরোতে পারবে না, তাতে করে আপনার লিভার নষ্ট হতে পারে। আপনি ব্যায়াম করার সময় শ্বাস প্রশ্বাস ঠিকমতো নিঃশ্বাস নিচ্ছেন না, ঠিকমতো ছাড়ছেন না, দম ধরে এক্সারসাইজ করছেন, তাহলে কিন্তু আপনার লিভার নষ্ট হতে পারে। দ্রুতভাবে বডি বানানোর জন্য ইঞ্জেকশন, স্টেরয়েড, সাপ্লিমেন্ট, ভুল সাপ্লিমেন্ট যদি আপনি নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার লিভার নষ্ট হতে পারে। আমাদের অনেক কারণেই আমাদের লিভার নষ্ট হতে পারে, যার কারণে আপনাকে সহজ একটা টেকনিক ফলো করতে হবে, তাহলে আপনি সম্পূর্ণভাবে সুস্থ থাকতে পারবেন। বন্ধুরা দেখেন, আমাদের এক্সারসাইজ আমরা যেটাই করি না কেন, সবথেকে বড় ভুল কাজগুলো করে থাকি আমাদের ডায়েট এবং রেস্ট। আমাদের ডায়েট প্ল্যানিংটা সম্পূর্ণ সুস্থ থাকতে হবে, সঠিক থাকতে হবে এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ রেস্ট নিতে হবে, পানি পান করতে হবে, তাহলে কিন্তু আমাদের শরীর ভেতর থেকে ঠিক থাকবে। আমরা যদি শরীর ভেতর থেকে না ঠিক রাখি, আমরা ব্যস্ত আছি বাহিরে ফিটফাট নিয়ে, ভাই বাহিরে ফিটফাট আগে না, আগে ভেতরটাকে স্ট্রং করতে হবে। আপনি নিজেই যদি না বাঁচেন তাহলে বডি দিয়ে কী হবে? তাহলে আপনাকে ভেতর থেকে স্ট্রং থাকতে হলে আপনাকে কিন্তু এই নিয়মগুলো ফলো করতে হবে। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার সবাইকে।